আসসালামু আলাইকুম সবাইকে, Sailor's Eye আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে একটি ইন্টারেস্টিং টপিকস নিয়ে কথা বলবো, যে টপিকস নিয়ে আপনারা অনেক বেশি আগ্রহী, এমন অনেকে অনেকবারই রিকোয়েস্ট করেছেন। তো কোন টপিকস নিয়ে ভিডিও করছি সেটা বলছি একটু পরে। তার আগে আমি আপনাদেরকে আজকে সমুদ্রটা দেখাচ্ছি। আমি অনেক সময় দেখেছি অনেকে কমেন্ট করতে যে একটা কমপ্লেন করে যে আমি নাকি সবসময় ভিডিওতে আমার চেহারা দেখাই, সমুদ্র নাকি দেখাই না। যদিও আমার সবগুলো ভিডিওতে আমি চেষ্টা করি কম বেশি সমুদ্র দেখাতে, হয় সেটা ভিডিওর মাঝখানে থাকে, না হলে ভিডিওর শেষে থাকে। বাট এই কমপ্লেনের পর আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আগে আপনাদেরকে সমুদ্রের সিন দেখাবো, তারপর আমার চেহারা দেখাবো। তবে এই কমেন্টটা দেখে একটু কষ্ট পেয়েছি, মানে আমার চেহারা এত বেশি খারাপ, মানুষ আমার চেহারা দেখতে চায় না, শুধুমাত্র সমুদ্রের সিন দেখতে চায়। যাই হোক, কথা না বাড়িয়ে আগে আপনাদেরকে আজকে সমুদ্র দেখাচ্ছি, তারপর মূল টপিকস নিয়ে আলোচনা করছি। এই যে এটা হলো আজকে সমুদ্র। আমরা এখন আছি সাউথ চাইনা সিতে। বরাবরের মতোই সাউথ চাইনা সি একটু রাফ, আর আমরা এখন আছি তাইওয়ান কোস্টের পাশে। তো আমি যতবারই তাইওয়ান কোস্টের পাশে এসেছি ততবারই রাফ সি ফেস করেছি। এখানে উইন্ড স্পিড অনেক অনেক বেশি। আমি বুঝতেছি না আপনারা উইন্ডটা ফিল করতে পারতেছেন কিনা, যেহেতু আমার এখানে মাইক্রোফোন আছে। মাইক্রোফোন না থাকলে হয়তো আপনারা আমার কথাই বুঝতেন না ভালোভাবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো আমাদের ফুয়েল কনজামশন নিয়ে, অর্থাৎ আমাদের জাহাজে প্রতিদিন কত টন তেল লাগে, কত টাকার তেল লাগে, এই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসলে ফুয়েল কনজামশনটা কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। আমরা যখন সমুদ্রে থাকি, যখন 24 ঘন্টায় জাহাজ চলে তখন একরকম ফুয়েল কনজামশন হয়। আবার যখন পোর্টে থাকি বা অ্যাঙ্করেজে থাকি তখন আরেক রকম ফুয়েল কনজামশন হয়। আবার যখন পোর্টে বা অ্যাঙ্করে থাকা অবস্থায় ব্যালাস্টিং ডিব্যালাস্টিং অপারেশন চলে তখন আরেক রকম ফুয়েল কনজামশন হয়। আবার যখন সিতে থাকি 24 ঘন্টা জাহাজ চলে, সে সময় ফুয়েল কনজামশন ডিপেন্ড করে জাহাজের আরপিএম এর উপর, মেন ইঞ্জিন লোডের উপর। আবার জাহাজের আরপিএম এবং মেন ইঞ্জিন লোড ডিপেন্ড করে আমাদের চার্টার ইনস্ট্রাকশনের উপর। অর্থাৎ চার্টার হলো সেই পার্টি যারা আমাদের জাহাজকে হায়ার করে। নর্মালি প্রতি ভয়েজের আগে চার্টার ইনস্ট্রাকশন দিয়ে দেয় আমাদের শিপের রিকোয়ার্ড স্পিড কত হবে, আরপিএম কত হবে, মেন ইঞ্জিন লোড কত হবে। যেমন আমাদের বর্তমানে চার্টার ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের রিকোয়ার্ড স্পিড হলো 13 নট, অর্থাৎ ঘন্টায় জাহাজ প্রায় 25 কিলোমিটার যাবে, এবং আরপিএম হলো 72.5 আর মেন ইঞ্জিন লোড হলো 52%। তো সেই অনুযায়ী আজকে আমি দেখলাম আমাদের ফুয়েল কনজামশন হয়েছে 24.25 টন, অর্থাৎ 24 টনের মতো। এই ভয়েজে আমি দেখলাম গড়ে আমাদের প্রতিদিন ফুয়েল যাচ্ছে 24 টনের মতো। এখন প্রতিদিন যদি গড়ে 24 টন ফুয়েল কনজামশন হয় তাহলে আপনারা নিজেরাই হিসাব করে নিতে পারেন প্রতিদিন কত লাখ টাকা তেল লাগছে আমাদের জাহাজে। আচ্ছা, আমি আপনাদের একটা খসড়া হিসাব দিচ্ছি। আজকে ইন্টারনেটের হিসাব অনুযায়ী আমি দেখলাম সিঙ্গাপুরে ফুয়েল অয়েলের দাম হলো প্রতি টন 532 থেকে 552 টনের মতো। তো আমি হিসাবের সুবিধার্থে প্রতি টন ফুয়েল অয়েলের দাম ধরলাম $500, যদিও অনেক কম ধরেছি, বাট ধরে নিলাম $500। এখন প্রতি টন ফুয়েল অয়েলের দাম যদি $500 হয়, তাহলে আমাদের শিপে প্রতিদিন $12,000-এর ফুয়েল অয়েল লাগছে। এখন 12,000-কে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, এমন প্রতি ডলার যদি 120 টাকা করে হয়, তাহলে প্রতিদিন প্রায় 14,40,000 টাকার ফুয়েল অয়েল লাগছে। যেহেতু আমি অয়েলের দাম কম ধরেছি, তাহলে আমরা আনুমানিক ধরে নিতে পারি যে প্রতিদিন আমাদের জাহাজে ফুয়েল অয়েল লাগছে 15 লাখ টাকার। এখন এটাকে যদি আমি প্রতি ঘন্টায় নিই, তাহলে প্রতি ঘন্টায় আমাদের জাহাজে ফুয়েল অয়েলের কনজামশন হলো প্রায় 60,000 টাকা। অর্থাৎ আমাদের জাহাজে প্রতিদিন ফুয়েল অয়েল লাগছে প্রায় 15 লাখ টাকার এবং প্রতি ঘন্টায় তেল লাগছে প্রায় 60,000 টাকার। এটা হলো আমাদের জাহাজের হিসাব। আবার বড় জাহাজগুলোতে হয়তো আরও বেশি তেল লাগবে, আবার ছোটো জাহাজগুলোতে হয়তো আরও কিছুটা কম তেল লাগবে। আবার এই অবস্থায় যদি আমাদের জাহাজের কোনো হেভি ওয়ার্ক হয়, তখন ফুয়েল অয়েল আরও বেশি লাগবে। আবার যখন অ্যাঙ্করেজে কিংবা পোর্টে থাকি, তখন ফুয়েল অয়েল কনজামশনটা কম হয়ে থাকে। নর্মালি যখন অ্যাঙ্করেজে বা পোর্টে থাকা অবস্থায় যদি ব্যালাস্টিং আর ডিব্যালাস্টিং অপারেশন না হয়, তখন ফুয়েল অয়েল কনজামশন হয় প্রায় 2.5 টনের মতো। আবার যখন পোর্টে বা অ্যাঙ্করেজে থাকা অবস্থায় ব্যালাস্টিং বা ডিব্যালাস্টিং অপারেশন হয়, তখন ফুয়েল অয়েল কনজামশন হয় প্রায় 3.5 টনের মতো। তো আমরা যখন পোর্টে বা অ্যাঙ্করেজে থাকি, তখন আনুমানিক গড়ে প্রতিদিন 3 টনের মতো ফুয়েল অয়েল কনজামশন হয়, প্রায় 2 লাখ টাকার ফুয়েল অয়েল কনজামশন হয়ে থাকে। তো এটাই হলো আমাদের জাহাজের প্রতিদিনের তেলের হিসাব, প্রতিদিন কত টাকা তেল লাগছে। আশা করছি আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আমি এখানে নর্মালি শুধুমাত্র ফুয়েল অয়েল কনজামশনটা বলেছি। নর্মালি আমাদের অন্যান্য কাজে ডিজেল অয়েলের কনজামশন হয়, আবার লুব অয়েলও কনজামশন হয়ে থাকে, সেই হিসাবটা আপনাদের দিলাম না, জাস্ট ফুয়েল অয়েল কনজামশনটা দিয়েছি। ভিডিওটা এখানে শেষ করবো। আশা করছি আজকের ভিডিওটা আপনারা একটু হলেও উপভোগ করতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার Sailor's Eye পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে Sailor's Eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশেপাশে মানুষের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই।